আচ্ছা, আমরা যখন কোথাও ঘুরতে যাই মনটা আমাদের শপিংয়ের দিকে টানে কিনা বলো? আমার তো ভীষণভাবে টানে। নমস্কার, আমি চন্দ্রিমা। ভিডিওটা তোমরা কাঠমান্ডু থেকে দেখছো। আজকের টোটাল শপিংটা দেখাবো। পাপা মামুনি টুকিটাকি করে অনেক কিছু শপিং করেছে। আজকে কিছু কিছু শপিং চলো তোমাদের সাথে শেয়ার করি। একে একে একটা করে দেখানো স্টার্ট করলাম। প্রথম যেটা পিচ পিঙ্ক কালারের দেখাচ্ছি, এটা হচ্ছে একটা আউটার। তো এটা হচ্ছে আউটারটা খুব শ্রাগ, অ্যাজ আ শ্রাগ প্যাটার্নের। তোমরা যে কোনো মানে ধরো হালকা ঠান্ডাতে পরতে পারো, একটু হালকা এই কাঠমান্ডুতে যেমন কি একটু বৃষ্টি পড়লেই ঠান্ডা ওয়েদার হয়ে যায়, তখন আমি অ্যাজ এ শ্রাগ এটা ইউজ করতে পারি। এখানে না বিভিন্ন ডিফারেন্ট শেডের কালারের পাওয়া যায়। তো মামুনিকে চয়েস করে এই পিচ কালারটা কিনে দিলাম, because এটা অনেক কালারের সাথে পরতে পারবে। পাপা মামুনি এখানে এসে কিছু শপিং করবে বলে বেরিয়েছিল, একটা একটা দিন করে অনেক কিছু শপিং করেছে। তো তারপরে নিয়েছে এই যে শার্টটা, যেটা হচ্ছে স্ট্রাইপ দেওয়া। এই শার্টটা মামুনির জিন্সের ওপর বা পালাজো প্যান্টের ওপর পরতে পারবে। এটা হচ্ছে স্কাই আর হচ্ছে মানে হোয়াইট কালারের কম্বিনেশনে। কেমন হয়েছে জানিও। মা মেয়ে বেরিয়ে খুব সুন্দর করে শপিংগুলো করেছি গুছিয়ে। তার সাথে মামুনি এটা নিয়েছে, যেটা আমি পয়লা বৈশাখ নিয়েছিলাম না, একটা কোয়ার্ড সেট। এখানে কিন্তু কোয়ার্ড শার্টের কালেকশন ভীষণ ভালো। তো আমিও কিছু কিছু কালেকশন দেখেছি যেগুলো ফিউচারে নেওয়ার ইচ্ছে আছে। তো মামুনি এটা নিয়েছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে। তোমরা দেখেছো আমি যেটা পরেছি ওটা হচ্ছে ব্লু শেডের। এটা হচ্ছে মামুনি একদম পরে ট্রায়াল দিয়ে দোকান থেকে নেওয়া হয়েছে, যাতে মামুনির একদম ফিটিংসের কোনো প্রবলেম না হয়। তো এটাও বেশ সুন্দর লেগেছে, ওপরের আর নিচের লোয়ার সেটটা একদম একই। এরপর নেক্সট বাড়ির প্রয়োজনীয় জিনিস, যেটা হচ্ছে স্টিলের ক্লিপ। এটা হচ্ছে আমি এই ক্লিপিংস করার জন্য আমি এখানে ইউজ করি। মামুনি বললো বাহ, কোয়ালিটিগুলো বেশ সুন্দর। তো আমি কলকাতাতেও ফ্ল্যাটে যে ক্লিপিং করার জন্য ক্লিপ নিতাম সেগুলো আমি স্টিলেরই নিতাম। এরপর তোমাদের যেটা হাতে নিয়ে দেখাবো সেটা হচ্ছে মামুনির জন্য নিয়েছি একটা উইন্ডচিটার। এটা উইন্ডচিটার জ্যাকেট হলে কি হবে, খুব লাইট ওয়েট। এটাও হচ্ছে পিঙ্ক কালারের। নেক্সট মামুনিদের প্ল্যানিং আছে লাদাখ যাওয়ার, তো ওখানেই আমি নিয়েছি, ওখানের জন্যই মেনলি কিছু কিছু এগুলো নেওয়া। যেহেতু নেক্সট যদি কোনো ট্রাভেল না থাকতো মামুনি সেভাবে নিত না হয়তো, বা পাপাও নিত না। এটা আমি আর আমার হাজব্যান্ড পছন্দ করে নিয়ে, মানে ও নানা দোকানে নিয়ে গেছিলাম, এটা আর খুলে দেখালাম না। এটাও খুব সুন্দর জ্যাকেটটা, মামুনিকে বেশ পরলে ভালো লাগছে। নেক্সট যেটা কেনা হয়েছে মামুনির জন্য সেটা হচ্ছে একদম অল টাইম ইউজ করতে পারবে ব্ল্যাক কালারের পালাজো। আর মামুনি না এখন লেগিংসটা এজ হচ্ছে তো আস্তে আস্তে, তো টাইট ফিটেড হওয়ার জন্য টেনে টেনে পরতে অসুবিধে হয়, তো ওই জন্য পালাজো নিয়েছে। নেক্সট একদম পিওর লেদার কোয়ালিটির এই স্মার্ট কোয়ালিটির ব্যাগটা দেখো, যেটা আমি আর মামুনি বেরিয়েছিলাম যেদিন ফার্স্ট কাঠমান্ডুতে, তোমাদেরকে বলেছি একা মামুনিকে নিয়ে বেরিয়েছিলাম আর আদ্ভিক ছিল, সেই দিন এটা শপিং করা হয়েছে। তো এর কোয়ালিটিটা দেখো, মাল্টিপল চেন আছে আর কোয়ালিটিটা এত সফট আর সুদিং, মানে দেখলেই ভীষণ ভালো লাগবে। প্রথমে একটা হ্যাঙ্গিংয়ের বেল্ট আছে সামনে, আর ভেতরে একটা স্লিং বেল্ট আছে। মামুনির তো ভীষণ ভালো লেগেছে। আর মামুনি না ভীষণ লাইট ওয়েট ব্যাগ পছন্দ করে, মানে ট্রেনে ধরো একটা লার্জ সাইজ ব্যাগ নিয়ে যাবে, এটা হচ্ছে ট্রলিতে নিয়ে নেবে। এটা আমার খুব ভালো লেগেছে। এবার ওখানে যখন কোথাও মানে স্পট ভিজিট করতে বেরোবে, এটা হাতে করে নিয়ে বেরোতে পারবে। নেক্সট যেটা লাস্ট যেটা তোমাদের সাথে শেয়ার করবো, এটা হচ্ছে পাপার একটা জ্যাকেট। এই জ্যাকেটটা নেওয়া হয়েছিল, প্রথমে বেরোনো হয়েছিল পাপার জন্য একটা উইন্ডচিটার কেনা হবে বলে।
কারণ ওখানেও যে ওই ঠান্ডাতে আরও জ্যাকেট আছে, উইন্ডচিটারটা জাস্ট একটা রাখবে বলে। তারপর আমার হাজব্যান্ড অ্যাডভাইস দিল যে পাপার জন্য এটা বেটার হবে। তারপরে দেখলাম ওর অ্যাডভাইসটা সত্যি খুব অ্যাপ্লিকেবল, because এটার কালারটা আর কোয়ালিটিটা দুটোই খুব পছন্দ হয়েছে আমাদের। তো এটা একটা নিয়ে নিলাম, পাপা পরে ট্রায়াল দিয়েছিল, তোমরা ভিডিওতে দেখেছো। তো প্রত্যেকটা শপিং খুব পছন্দ করে আমরা দুজনে মিলে পাপা মামনির জন্য করেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানিয়ে যেও কষ্ট করে, যে ফার্স্ট টাইম পাপা মামনি তার মেয়ে জামাইয়ের কাছে এসে যেই শপিংগুলো করলো সেগুলো কেমন কোয়ালিটি ফুল আর কালারফুল আর দেখতে কেমন হয়েছে সেটা জানিও। চলো বাই, সবাই ভালো।